প্রাইভেট নৌকা, এগুলা এগুলা খালি যাচ্ছে, এগুলা কোনো মানুষকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে না।
সবগুলো ওরা খালি খালি যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে না, কি যেন নিবে না, আমাদের মেয়েকে বাঁচাতে হবে না, আমাদের ফ্যামিলিকে বাঁচাতে হবে তো। আমার একটা 4 মাসের বাচ্চা, আমার জামাই, আমার মেয়ে, আর মোট 12 জন এই একতলায়, ছাদের উপরে একতলায় বসে আছে। তখন পানি বাড়তেছে, যখন লাস্টে 4টা বাজে কল দিছি, বলতেছে যে আমাদের মোবাইলের চার্জ কমে যাবে, আমরা এখন অবস্থা বেশি খারাপ আছি, আমরা একতলায় এখন কোনো একটা যদি আমরা যোগাযোগ এখন যোগাযোগ নাই, আজকে 4 দিন ধরে যোগাযোগ নাই, আমরা আসছি আজকে 4 দিন ফেনি বসে আছি আমরা ওখানে গুড়ালাই।
এখন কোনো যোগাযোগ নাই, এখন কোনো খবর পাইতেছি না।
লইলে টলার লইলে বসে রয়েছে, পাইতেছি না, দিতেছে না। এমনি ওনারা কাজ করতেছে না, এখনো তো হাইয়ে নাই যা 3 দিন এরা এমনি কাজ করে, ঠিক আছে, এটা কথা সত্য, কিন্তু খাবারের বেলা আমরা তো ওগুলো পাইতেছি না খাবার।
কালকে এখানে মহিপাল থেকে এখানে পানির মধ্যে একটু গলা পানি ছিল, ওইখান দিয়ে আমি আসছি, আবার গেছি, এখন পা ব্যথা, তারপর না পারতে নিজের আত্মীয় ফ্যামিলির জন্য যাইতে হচ্ছে। এখন এদের কি মৃত্যু আছে না জীবিত আছে ওইটাই খবর পাইতেছি না।